ইসলামের কাজের মধ্যে মন গড়া, নিজের মন মতো আরো কিছু জিনিসকে ইবাদত মনে করে, যেটা দিন নয়, যেটা শরীয়ত না, এরকম শরীয়ত বহির্ভূত, দিন বহির্ভূত জিনিসকে দিন বানিয়ে কাজ করা। আমার ভাইরা, আজকের এই মাহফিলে বেদাত হয়ে যাবে যদি আমরা এটাকে মসজিদের চেয়ে বেশি গুরুত্ব দান করি। আমরা যদি ফজর নামাজ না পড়ে মাহফিলকে বেশি গুরুত্ব দিয়ে থাকি, এটাও কিন্তু বেদাত হয়ে যাবে। কথা ঠিক না ভাই? ঠিক। মাহফিলের গুরুত্ব বেশি না মসজিদের গুরুত্ব বেশি? মসজিদের। মাহফিলের গুরুত্ব বেশি নাকি মসজিদের নামাজের গুরুত্ব বেশি? খেয়াল রাখতে হবে। দ্বীনের কাজ আমরা করব, কিন্তু বাড়াবাড়ি করা যাবে না আমাদের। আমার ভাইয়েরা খুব সাবধান থাকতে হবে। শয়তান দুইটা দলকে পথভ্রষ্ট করেছে, এক দলকে শিরকের মাধ্যমে, আরেক দলকে বেদাতের মাধ্যমে। শিরিকের কথা হলো, শয়তান মানুষের কাছে এসে বলেছে যে দেখো অমুক বুজুর্গ আছে, অমুক আছে, তুমি তাকে একটু সম্মান করো, তাকে একটু সেজদা করো, সে আল্লাহর কাছে গিয়ে তোমার জন্য সুপারিশ করবে। এইভাবে শয়তান মানুষকে ধোঁকা দিয়েছে শিরকের মধ্য দিয়ে। শয়তান মানুষকে বুঝিয়েছে যে তুমি যাকে পূজা করতেছো, যে ওলি পীর পীর সাহেবকে পূজা করতেছো, ওলিকে পূজা করতেছো, তাকে পূজা করলে, তার মাজারে গেলে, তার খানকায় গেলে, তাকে সেজদা করলে সে আল্লাহর কাছে তোমাকে সুপারিশ করবে। এটা হচ্ছে শিরিকের ধোঁকা। আর একটা ধোঁকা হলো আমলের ধোঁকা। একটা ধোঁকা হচ্ছে আকীদার মধ্যে, আর একটা ধোঁকা হচ্ছে আমলের মধ্যে। শয়তান ধোঁকা দিয়ে বলবো যে দেখো, যদিও এই কাজটা হাদিসের মধ্যে নাই, যদিও এই কাজটা করার মধ্যে নাই, কিন্তু তুমি ইবাদতের এই কাজটা করলে তোমার জন্য সওয়াব হবে, আমলের মধ্যে ধোঁকা দিবে। শয়তান মানুষকে এইভাবে ধ্বংস করেছে। একটা হলো আল্লাহর তৌহিদের মধ্যে, আল্লাহর একত্ববাদ, আল্লাহর বড়ত্ব, আল্লাহর আজমত। আমাদের রিজিক দেওয়ার মালিক আল্লাহ, আমাদের সম্মান দেওয়ার মালিক আল্লাহ, সরাসরি আল্লাহ। খ্রিস্টানদের সাথে আমাদের পার্থক্য হলো, খ্রিস্টানরা আল্লাহর মাঝখানে, বান্দার মাঝখানে একজনকে তারা ইয়ে মানে, মধ্যস্থতাকারী মানে। আমার কথা বুঝে আসতেছে আপনাদের? খ্রিস্টানরা ডাইরেক্ট আল্লাহর কাছে কিছু চাইতে পারে না, চাওয়ার জন্য গির্জাতে যাইতে হয়। গির্জাতে গিয়ে ওখানে যারা খ্রিস্টান ধর্মের হুজুর আছে, এদেরকে ধর্মযাজক বলা হয়, এদেরকে পোপ বলা হয়। পোপের কাছে গিয়ে বলতে হয়, পোপ, ফাদার, বাবা, আপনি আমার গুনাহ মাফ করে দেন। তখন সে বলে, আচ্ছা ঠিক আছে, দুই দিন পর আসো, বা ঠিক আছে আমি মাফ করে দিলাম, অথবা মাফ করলাম না। অর্থাৎ কোন মানুষের গুনাহ মাফ করা অথবা কোন মানুষের ভালো কাজের সওয়াব দেওয়া, নাউজুবিল্লাহ, এগুলা খ্রিস্টানদের যারা ধর্মযাজক, খ্রিস্টানদের যারা পোপ, এদের হাতে। ইসলাম এরকম কোন কথা বিশ্বাস করো না। আমি গুনাহ করলে ডাইরেক্ট আল্লাহর কাছে ক্ষমা চাইবো, কোনো পিসাবের সুপারিশের দরকার নাই। আমি যদি ভালো করি তাহলে আল্লাহর কাছে চাইবো, আমি রিজিক আল্লাহর কাছে চাইবো, সম্মান আল্লাহর কাছে চাইবো, আমার নিরাপত্তা আল্লাহর কাছে চাইবো, আমার ছেলে সন্তানদের পড়ালেখা, আমার পরিবার প্রতিবেশ, আত্মীয় স্বজন সবার জন্য মঙ্গল আমি আল্লাহর কাছে চাইবো, আমার শত্রু যারা আছে তাদের জন্য অমঙ্গল এটা আল্লাহর কাছে চাইবো। আল্লাহর সাথে বান্দার কোনো মধ্য কোনো কি নেই, মাঝখানে কোনো দেওয়াল নাই।
আমাদের প্যান্ডেল আমরা যারা বসে আছি সবাই আমরা আল্লাহর কাছে সমান, সবাই নিজ জায়গা থেকে সরাসরি ডাইরেক্ট আল্লাহকে চাইতে পারবো আমরা। খ্রিস্টানরা কি বলে? না, এখানে একজন মধ্যস্থতাকারী লাগবে। তো শয়তান এসে মানুষকে ঢুকিয়েছে, পীর সাহেবকে ধরো, অমুককে ধরো, উনি আল্লাহর কাছে তোমার কথা সুপারিশ করবেন, ওনার মাজার গিয়ে সিজদা করো, নাউজুবিল্লাহ, মাজার গিয়ে মান্নাত করো, মাজার গিয়ে তুমি সম্মান করো, মাজার গিয়ে তুমি টাকা পয়সা সৎকার করো। মাজারকে সম্মান করলে পীর সাহেবকে তুমি যদি আল্লাহর যদি কি মনে করো, বন্ধু মনে করো। আমরা অবশ্যই পীর সাহেবদেরকে বিশ্বাস করি, আমরা হাটহাজারী মাদ্রাসায় পড়েছি, আহমদ শফি সাহেব আমাদের পীর সাহেব ছিলেন, আব্দুল আজিজ সাহেব আমাদের অনেক বড় উস্তাদ ছিলেন, মুফতি আহমদুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি, এরা বড় বড় পীর, বড় বড় উস্তাদ। কিন্তু আমরা তাদের কাছে দিন শিখেছি, ওনারা দিন শিখিয়েছেন আমাদেরকে। ওনারা কিন্তু আল্লাহর মাঝখানে আমার মাঝখানে মধ্যস্থতাকারী নয়। ওনারা কখনো এই কথা বলতে পারেন নাই বা বলেন নাই যে তোমরা যা গুনাহ করবা আমি আল্লাহর পক্ষ থেকে মাফ করে দিব, আর তোমরা যা কিছু দুনিয়াতে চাইবা আল্লাহর পক্ষ থেকে আমি তোমাদেরকে দিয়ে দিব। নাউজুবিল্লাহ, এরকম কোন ক্ষমতা কোন পীরের আছে? কোন কোন বুজুর্গের আছে? নাই। তো শয়তান মানুষকে শিরিক দিয়ে ধ্বংস করছে, শিরিক দিয়ে। আরেকটা শয়তান ধ্বংস করছে মানুষকে বেদাত দিয়ে। শিরিকের সমস্যা আকীদার মধ্যে, শিরিকের কারণে মানুষের আকীদা নষ্ট হয়ে মানুষ ঈমান থেকে বিচ্যুত হয়ে যায়। আরেকটা হলো আমলের মধ্যে, বিভিন্ন আমল আপনার কাছে পেশ করবে শয়তান, মিলাদের নামে, কিয়ামের নামে, এই নামে সেই নামে এগুলো পেশ করবে। হ্যাঁ, এই জন্য কোন আমলটা সহি কোন আমলটা ভুল আল্লাহর কাছ থেকে শিক্ষা নিতে হবে। শয়তানের দুই নম্বর ধোঁকা হলো মানুষকে দ্বীনি কাজ বলে বলে, দ্বীনি কাজ বলে বলে, আমলের কথা বলে বলে ইসলামের মধ্যে বাড়তি জিনিস মানুষকে শিক্ষা দেওয়া, বাড়তি জিনিস মানুষের মধ্যে নিয়ে আসা, এটাকে বলে বেদাত। এটা শয়তানের দুই নম্বর ধোঁকা। তিন নম্বর ধোঁকা হলো শয়তানের মানুষকে কবিরা গুনার মধ্যে লিপ্ত করে দেওয়া। কিন্তু কবিরা গুনার চেয়েও বেদাত অনেক মারাত্মক। কবিরা গুনাহ মানুষ তো জানে, জেনা করা পাপ, মা বাবার নাফরমানি করা পাপ, মিথ্যা কথা বলা পাপ, চুরি করা এটা পাপ, এটা সবাই জানে, সবাই এটা বিশ্বাস করে। কিন্তু বেদাতকে মানুষ বারোই রবিউল আউয়াল জশ্নে জুলুস করা, এইভাবে আল্লাহর রসুলের জন্য দরুদ পড়ব, যে যে অবস্থায় আছি ফেরেশতারা আকাশে ঘুরতেছে, নবীর দরুদ দিয়ে তারা নবীর দরুদ পৌঁছাই দিবেন, নবীর কবরের মধ্যে পৌঁছাই দিবেন। এই দায়িত্ব ফেরেশতাদের। ঘরে বসে দরুদ পড়বো, বিছানায় শুয়ে শুয়ে দরুদ পড়বো, মসজিদে বসে দরুদ পড়বো, বাজারে গিয়ে দরুদ শরীফ পড়বো, ফেরেশতা আছে, তাদের দায়িত্ব এই দরুদটা নিয়ে তারা রসুল কবর পৌঁছে দিবেন। কিন্তু এখন কি বলা হচ্ছে যে তুমি দাঁড়িয়ে যাও, তুমি দরুদ শরীফ পড়ো, দরুদ শরীফ পড়লে আল্লাহ রসুল হাজির নাজির, হাজির নাজির, তুমি তার সম্পর্কে দাঁড়িয়ে যাও। এটা শুনতে খুব মজা লাগে, খুব সুন্দর মজা লাগে, কিন্তু রসুল কিন্তু এরকম আমল করতে বলেন নাই। ইয়া হাবিব সালাম আলাইকা, এটা বলতে সুন্দর লাগে, কিন্তু রসুল কিন্তু এটা বলেন নাই। এক সাহাবী একবার হাসি দিলেন, হাসি দিয়ে বললেন, আমরা হাসি দিলে কি বলি? আলহামদুলিল্লাহ বলি। হাসি দিলে কি বলি আমরা? আলহামদুলিল্লাহ বলি। তো উনি হাসি দিয়ে আলহামদুলিল্লাহ বলে বলতেছেন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আব্দুল্লাহ ইবনে ওমর ওখানে ছিলেন, বলতেন না, দরুদ শরীফ এখানে পড়ার জায়গা না, হাসি দিলে দরুদ শরীফ পড়তে হবে না, দরুদ শরীফ পড়ার জায়গা আছে, এগুলো অন্য সময় পড়তে হবে। মসজিদে ঢুকলে বিসমিল্লাহ বলে মসজিদে ঢুকতে হবে, তারপর বলতে হবে আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, তারপর আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াব রাহমাতিক পড়তে হবে। মসজিদ থেকে বের হলে বিসমিল্লাহ বলে বের হতে হবে, তারপর দরুদ শরীফ পড়তে হবে আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। এইভাবে অনেক সকালে দশ বার দরুদ কমপক্ষে পড়তে হবে, বিকালে দরুদ কমপক্ষে দশ বার পড়তে হবে। কিন্তু সাহাবী কি করছিল? হাসির সময় দরুদ পড়ছে, এই দরুদ পড়লে এটা কিন্তু হবে না। কয়েকজন সাহাবী রসুলের স্ত্রীদের কাছে গেলেন, জিজ্ঞেস করলেন, আমাদের মায়েদের কাছে, আল্লাহ নবীর যারা স্ত্রী তাদের কাছে গেলেন, আল্লাহ নবীর ওনাদের কাছে গিয়ে জিজ্ঞেস করলেন রসুলুল্লাহ কেমন কেমন ইবাদত করে। তো তারা এটা শোনার পর বলতেছেন না, রসুলুল্লাহ যেহেতু আল্লাহর প্রেরিত খাস বান্দা, উনি আমল কম করলেও যথেষ্ট, আমাদের আমল বেশি করতে হবে। তো একজন বলতেছে যে আমি সারা রাত লাগাতার তাহাজ্জুদ পড়বো, আমি এক সেকেন্ড ঘুমাবো না। আরেকজন বলতেছে আমি দিনের বেলায় সারা বছর লাগাতার রোজা রাখবো। আরেকজন বলতেছে আমি বিয়ে শাদী করবো না। তিনজন তিনটা কথা বললো। আল্লাহ নবী আসলেন ঘরের মধ্যে, জিজ্ঞেস করলেন তোমরা কি এরকম বলছো? বলে হ্যাঁ। হ্যাঁ। তাদেরকে ডাকালেন যে এরকম এরকম লোকরা বলছে, তাদেরকে ডাকি রসুলুল্লাহ বলছে তোমরা কি এরকম বলছো? বলে হ্যাঁ। আল্লাহ নবী তাদেরকে বুঝিয়ে দিলেন যে দেখো, সারা রাত লাগাতার ইবাদত করা এটা আমার সুন্নত না, আমি কিছুক্ষণ ঘুমাই, তারপর কিছুক্ষণ আমি ইবাদত করি। সারা বছর লাগাতার রোজা রাখি এটা আমার সুন্নত না, আমি মাঝে মাঝে রোজা রাখি, মাঝে মাঝে আমি রোজা ভাঙি, রমজান নফল রোজা। এইভাবে মেয়েদেরকে বিয়ে না করা এটা আমার সুন্নত না, আমি মেয়েদেরকে বিয়েও করি আবার আল্লাহর ইবাদতও করি। ওয়াযালিকা মিন সুন্নতি ওয়া মান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি, এটা আমার সুন্নত, আর আমার সুন্নত থেকে যে বিচ্যুত হবে সে আমার উম্মত না। সুতরাং আমার আদর্শ বিশ্বাস করতে হলে আমার মতো চলতে হবে, আমার থেকে বেশি আগে চললে সেটা হবে না। ইত্তাবা বলা হয় পিছনে থাকা, আমরা আল্লাহ রসুল পিছনে থাকবো। আমরা যখন নাকি মন গড়া বেদাত করবো তখন রসুলকে ক্রস করে সামনের দিকে চলে গেলাম। এই জন্য আমাদের সমাজে শিরিক, মাজার কেন্দ্রিক, খানকা কেন্দ্রিক, পিসাব কেন্দ্রিক, এটা যেমন শিরিক, ঠিক তদ্রূপ বিভিন্ন আমল কেন্দ্রিক বেদাত, এই সম্পর্কে সতর্ক থাকতে হবে। আর আমার ভাইরা, এই জমানায় নতুন কতগুলো শিরিক আসছে, এগুলো হচ্ছে রাজনৈতিক শিরিক।
আমরা আমাদের হাটহাজারীর আকাবেররা বহুদিন পর্যন্ত এই দেশের মানুষকে খানকার শিরিক, মাজারের শিরিক, কবর পূজার শিরিক, কবর সেজদা করার শিরিক, বেদাত এগুলো বুঝিয়েছেন। এখন বর্তমান জমানায় আরো বড় শিরিক আসছে, সেটা হচ্ছে গণতন্ত্রের শিরিক। কথা ঠিক না বেঠিক? গণতন্ত্র মানে হলো মানুষের আইন, মানুষ যা বলবো তা বিশ্বাস করা। আমার ভাইরা, এটা হলো আরেক শয়তানের ধোঁকা। বর্তমানে আমরা নিজেদেরকে মুসলমান দাবি করি সবাই, আমরা যারা মুসলমান নিজেকে বিশ্বাস করি, অথচ আমাদের রাজনীতির সাথে রসুলের রাজনীতির কোনো মিল নাই। আমরা মুসলমান দাবি করি, স্কুল কলেজে যা পড়ানো হয় তার সাথে আল্লাহ নবী যা শিক্ষা দিয়েছেন তার সাথে কোনো মিল নাই। আমরা মুসলমান দাবি করি, কিন্তু আমাদের ব্যবসা বাণিজ্য চলে সুদের ভিত্তিতে। ব্যবসা বাণিজ্য এই রাষ্ট্রের অর্থনৈতিক শক্তি হচ্ছে কর, ট্যাক্স দেওয়া। আমাদের অথচ আল্লাহর নবী আমাদেরকে শিক্ষা দিয়েছেন যাকাত, সদকা ইত্যাদি ইত্যাদি, এগুলো মিল নেই, আমাদের ব্যবসার সাথে মিল নেই। ব্যাংকিং সুদের সাথে, ব্যাংকিং ব্যবসা অর্থনীতির সাথে আমাদের সাথে রসুলের মিল নেই। আমাদের সিলেবাসের সাথে, আমাদের পড়াশোনার সাথে রসুলের মিল নেই। আমাদের গান, আমাদের সংস্কৃতি, আমাদের বিভিন্ন যে রবীন্দ্রনাথ ঠাকুরের সঙ্গীতের নামে, এই নামে সেই নামে আমরা চর্চা করে থাকি, এগুলো তার রসুলের মিল নাই। এই দেশে সূরা ফাতিহা পড়া বাধ্য না, কিন্তু এখানে বাধ্য করা হয় আমাদেরকে সঙ্গীত পড়ার জন্য, এখানে বাধ্য করা হয়। আল্লাহ নবী আমাদেরকে ঈদ দিয়েছেন, রমজানের ঈদ, কোরবানির ঈদ। আমরা বলছি না, আর একটা বড় সার্বজনীন ঈদ লাগবে, জশ্নে জুলুস, ঈদে মিলাদুন নবী, এটা বলি। আর আরেকটা হলো বাঙালি শিরিক, সেটা হলো পহিলা বৈশাখের দিন আমরা মনে করি এটা বাঙালি জাতির উৎসব। এটা এইভাবে এইভাবে আমরা আমাদের যে আসল পরিচয়, রসুলের সাথে যে দ্বীনের যে পরিচয়, এটা থেকে নানানভাবে আমরা বিচ্ছুত হয়েছি। দেখুন কত সমস্যা। গ্রামে এসে আমরা কি করি? শিরিক করি। গ্রামে এসে আমরা মাজার পূজা করি। গ্রামে এসে আমরা পিসাবদেরকে আমরা খোদার আসন বানিয়ে বানিয়ে ফেলি। আবার শহরে গিয়ে আমরা গণতন্ত্রকে, আমেরিকাকে পূজা করি। আমাদের রাজনীতি, আমাদের রাজধানী বলি, গ্রামে বলি, সব জায়গায় বর্তমানে শুধু শিরিকের চর্চা হচ্ছে আমাদের। কথা বুঝতে পারছে আপনাদেরকে? এই সমাজের যারা কৃষক সমাজ, গ্রামীণ সমাজ, তাদেরকে ধোঁকা দিয়ে তাবিজ, তাবিজ কিছু করতে পারে নাকি আল্লাহ করে? আল্লাহ রসুল শিক্ষা দিয়েছেন, তোমরা সূরা ফালাক পড়বা, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক। সূরা নাস পড়বা, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস। প্রত্যেক নামাজের পরে যারা এই আমল করবে একবার একবার, মাগরিবের পরে তিনবার তিনবার, এশার ফজরের পর তিনবার তিনবার, আল্লাহ নবী বলেন যে তাকে কোনো বদজিন, জাদু, বৌদ্ধ তার কোনো ক্ষতি করতে পারবে না। আর আমরা ভণ্ডদের কাছে গিয়ে